তোমরা প্রত্যেকে কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো, ক্লাসটা রেকর্ড করেছি, তারপরে সেই ক্লাসটা ডিলিট হয়ে গেছে, তাই পুনরায় তোমাদের জন্য আবার ক্লাসটা রেকর্ড করা হচ্ছে। বিশেষ কারণবশত মাঝে কয়েকদিন কিন্তু আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। সুতরাং ক্লাস নাম্বার রয়েছে আজকে পনেরো নম্বর ভারতীয় দর্শন সম্প্রদায়ের উপর, এবং ভারতীয় দর্শন সম্প্রদায়ের উপর প্রশ্নোত্তর পর্ব আজকে আমরা শেষ করব। আর টোটাল একশোটা প্রশ্ন আমরা দেখব। এই একশোটা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ে নাও তাহলে এখান থেকে তুমি পরীক্ষা হলে কমন পেয়ে যাবে, রাইট? তাহলে দেখো, সংস্কার থেকে যে জ্ঞানের উৎপত্তি হয় সেটি কি? সেটি হলো স্মৃতি। প্রশ্ন নম্বর এইটটি এইট দেখছ, কেবলাদ্বৈতবাদের মুখ্য প্রবর্তককে আচার্য শঙ্কর। ভারতীয় দর্শনে শাব্দিক দর্শন হলো, ভারতীয় দর্শনে শাব্দিক দর্শন হলো আস্তিক সম্প্রদায়, বা আস্তিক সম্প্রদায়কে ভারতীয় দর্শনের শাব্দিক দর্শন বলা হয়, ঠিক আছে? পরে আমরা দেখব ভেদাভেদবাদ এর মুখ্য প্রবক্তাকে নিম্বার্ক। নাইনটি টু, জন্মান্তবাদে বিশ্বাসী নাস্তিক সম্প্রদায় হলো বৌদ্ধ সম্প্রদায়। নাইনটি থ্রি, বিশিষ্ট দ্বৈতবাদ এর মুখ্য মুখ্য প্রবর্তককে রামানুজ। নাইনটি ফোর, জৈন দর্শনের ধর্মগুরুকে কি বলা হয়? জৈন দর্শনের ধর্মগুরুকে বলা হচ্ছে তীর্থঙ্কর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শুদ্ধাদ্বৈতবাদ এর মুখ্য প্রবক্তাকে বল্লভাচার্য। নাইনটি সিক্স, কর্মবাদে বিশ্বাসী নাস্তিক সম্প্রদায় কি? বৌদ্ধ দর্শন। দ্বৈতবাদ এর প্রবক্তাকে মাধবাচার্য। ঠিক আছে, কত হলো? Ninety six. আচ্ছা, তোমরা দেখতে পারলে না হয়তো, ভালো করে দেখে নাও, আশা করি সকলে দেখতে পেরেছো, ঠিক আছে? তো এতটুকু আমরা পড়লাম হচ্ছে নাইনটি সেভেন। আরও কয়েকটি প্রশ্ন রয়েছে, সেই কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা দেখে নিই। নাইনটি এইট, প্রত্যক্ষবাদী নাস্তিক দার্শনিক সম্প্রদায় হলো কি? চার্বাক দর্শন। অনুভব কি? সংস্কার ছাড়া উৎপন্ন জ্ঞান, সংস্কার ছাড়া উৎপন্ন জ্ঞানকে বলা হচ্ছে অনুভব। এবং হান্ড্রেড নম্বর প্রশ্ন দেখব, যোগ দর্শনকে কী ধরনের সাংখ্য বলা হয়ে থাকে? শ্বেশ্বর সাংখ্য বলা হয়ে থাকে যোগ দর্শনকে, ঠিক আছে? তাহলে ভারতীয় দর্শন সম্প্রদায়ের উপর টোটাল আমরা একশোটি প্রশ্ন দেখলাম। এই একশোটি প্রশ্ন এবং তার উত্তরগুলি ভালো করে মনে রাখবে, এখান থেকে তোমরা পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। এবং এর আগে আমরা পড়েছিলাম ভারতীয় দর্শন থেকে দর্শনের ধারণা বা সেই অংশটুকু যদি কেউ দেখে না থাকো অবশ্যই দেখে নেবে। এবং ভারতীয় দর্শন সম্প্রদায় আমরা আজকে প্রশ্নোত্তর পর্ব শেষ করলাম। এই নেক্সট ভিডিওর মাধ্যমে আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। ভারতীয় দর্শনে আমরা দুটো প্রশ্ন শেষ করলাম, দর্শনের ধারণা এবং ভারতীয় দর্শন সম্প্রদায়। এর উপরে কিন্তু বিস্তারিত ক্লাসও আমি তোমাদের দিতে চলেছি। সুতরাং যারা দর্শনটাকে বুঝতে চাও, দর্শনটা তোমার ভালো লাগে, সেটাকে আরও ভালো লাগাতে চাও, তাহলে অবশ্যই আমার বিস্তারিত ক্লাসগুলি দেখবে, ভালো লাগবে আশা করি। এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে একশোটি প্রশ্ন আমি যে তোমাদের দিলাম সেই প্রশ্নগুলো তোমার কেমন লাগলো এবং তুমি ফিলোসফি তোমার পড়তে কেমন লাগে। এবং তুমি যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং সমস্ত প্রশ্নোত্তরগুলো তুমি ফ্রি অফ কস্ট নোট করে পড়তে থাকো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো।